আগের রাতে সিলেট পৌঁছানোর পর শনিবার প্রথমবারের মতো এই শহরে অনুশীলনে নেমেছে ফরচুন বরিশাল। নেটের ভেতরে গিয়ে প্রথমে থ্রোডাউনের এগেইনস্টে কিছু সময় নকিং করে নিয়েছেন তামিম ইকবাল। এরপর শুরু করেছেন পুরোদমে ব্যাটিং প্র্যাকটিস। নিজেরই খেলা একটা বল জালের নিচ থেকে ব্যাট দিয়ে টেনে আনতে গিয়ে তামিমের চোখ গেল তার ব্যাটের নিচের অংশে। কোনো একটা সমস্যা হয়েছে সেখানে। থ্রোয়ারের মাধ্যমে দল সংশ্লিষ্ট একজনকে ডাকাও হয়েছে তৎক্ষণাৎ। সে আসতেই ব্যাটের টো এন্ডে নির্দেশ করে তামিম বলে দিলেন পরবর্তী করণীয়। সেই ব্যক্তির হাত ধরে তামিমের সিএ ব্র্যান্ডের এই ব্যাটের গন্তব্য হয়েছে ড্রেসিং রুমের ভেতরে। আপাতত মেরামতের মধ্য দিয়েই যাবে এই ব্যাট। ক্যারিয়ারের শুরুর দিক থেকেই সিএ ব্র্যান্ডের ব্যাট তামিমের প্রথম পছন্দ। নিজের চাহিদা মতো বিশেষ অর্ডার দিয়ে ব্যাট তৈরি করে আনেন বাংলাদেশের এই ক্রিকেটার, যে কারণে তার এক একটা ব্যাটের মূল্যও হয়ে থাকে লাখ টাকার ওপরে। বিপিএল মিশন শুরুর আগে ফরচুন বরিশালের প্রথম অনুশীলনে তার হাতে দেখা গিয়েছিল সাত সাতটা নতুন ব্যাট। যে মানুষ নিজের ব্যাট নিয়ে এত যত্নশীল, তার ব্যাটে একটুখানি আঁচড় লাগলেও কষ্টের পরিমাণ যে হবে সীমাহীন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তামিমের ক্ষেত্রেও হয়েছে তাই। ব্যাটে একটুখানি খাদ চোখে পড়ার সাথে সাথেই সেটাকে পাঠিয়েছেন মেরামতের জন্য। তারপরে আবার যথারীতি চলেছে তার ব্যাটিং অনুশীলন। ক্যাপ্টেন তামিমের অধীনে ঢাকা পর্বটা মিশ্র ধরনের কাটিয়েছে বরিশাল। দুই ম্যাচ খেলে একটিতে জয় ও একটিতে পরাজয় নিয়ে সিলেটের মাটিতে পা রেখেছে তারা। অন্যদিকে তামিমের ব্যাটিংও হয়নি মন মতো। প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে সাত রান করে আউট হয়েছিলেন, যদিও জিতেছিল বরিশাল। পরের ম্যাচে তারা মুখোমুখি হয় রংপুর রাইডার্সের। আটাশ রান করে তামিম ফিরেছিলেন সেদিন, বরিশাল হেরেছিল সেই ম্যাচে। দুই ম্যাচে সাড়ে সতেরো গড়ে মোট পঁয়ত্রিশ রান করেছেন তামিম ইকবাল। বড় ইনিংস তার কাছ থেকে দেখার আশা করবে ভক্তরা, সেটাই স্বাভাবিক। সেই অপেক্ষাটা হয়তো শেষ হবে সিলেটের মাটিতেই। সবশেষ এনসিএল টি টোয়েন্টিতেও সিলেটের মাঠে দারুণ কিছু ইনিংস খেলেছেন তামিম। এবারও কি তাই হবে তা সময়ই বলে দেবে। সিলেট পর্বের প্রথম দিন রাতের ম্যাচে আবারও রাজশাহীর বিপক্ষে খেলতে নামবে ফরচুন বরিশাল। ছয় জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায় শুরু হবে সেই ম্যাচ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.